This is Max Media London.
Max Media London সংবাদ বুলেটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫৮তম বিবাহ বার্ষিকীর দিন ১৭ নভেম্বর সোমবার তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের দায়ে দোষী সাব্যস্ত করে তাকে প্রাণদণ্ড দিয়েছে এই ট্রাইব্যুনাল। এই রায়ের বিরুদ্ধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিলের সুযোগ রয়েছে। তবে এজন্য তাদের গ্রেফতার বা আত্মসমর্পণ করতে হবে। তাদের পক্ষে নিযুক্ত রাষ্ট্র নিয়োজিত আইনজীবী আমির হোসেন কথা জানিয়েছেন। রায়ের পর ব্রিফিংয়ে তিনি বলেন, রায়টা ভিন্নভাবে হতে পারত, হয়নি, সেজন্য আমি ক্ষুব্ধ। মৃত্যুদণ্ডে দণ্ডিত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারতের কাছে আবারও চিঠি লেখা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রায় ঘোষণার পর সোমবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আমরা শেখ হাসিনাকে দেশে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে আবারও চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটি বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে শত্রুতা এবং একটা নিন্দনীয় আচরণ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এ রায় একটি মাইলফলক। অপরাধ বিবেচনায় সাজা যথেষ্ট না হলেও আগামীতে কোনো সরকার বা কোনো ব্যক্তি ফ্যাসিস্ট, স্বৈরাচার ও একনায়ক হয়ে উঠতে না পারে, তার জন্য উদাহরণ হয়ে থাকবে এই রায়। সালাউদ্দিন আহমেদ বলেন, আসামিদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনে এর ওপরে আর কোনো সাজা নেই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাণদণ্ডের রায়ে দেশের ১৮ কোটি মানুষের গণ আকাঙ্ক্ষা পূরণ হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, আজ বাংলাদেশের রাজনীতি, আইনের শাসন এবং বিচারের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ কোনো একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজার রায় হলো আজ। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম, এটা স্মরণীয় হয়ে থাকবে। জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। যে ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে সর্বোচ্চ সাজায় দণ্ডিত করেছে, সেই আদালতটি তার সরকারি গঠন করেছিল ৭১-এ মুক্তিযুদ্ধকালে সংগঠিত যুদ্ধাপরাধের বিচারের জন্য।
এই ট্রাইব্যুনালের দেয়া রায়ের ভিত্তিতেই আওয়ামী লীগের আমলে জামায়াতে ইসলামীর ৫ জন শীর্ষ নেতা এবং বিএনপির এক নেতার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের এই রায় এলো তার ৫৮তম বিয়ে বার্ষিকীর দিন। ১৯৬৭ সালের ১৭ নভেম্বর পরমাণু বিজ্ঞানী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়ার সঙ্গে তার বিয়ে হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তাদের বিয়ে হয়। ২০০৯ সালে ডক্টর ওয়াজেদ মৃত্যুবরণ করেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার প্রাণদণ্ডের রায়ের খবর গুরুত্বের সঙ্গে প্রচার করেছে বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যম। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি, গার্ডিয়ান, কাতার ভিত্তিক আল জাজিরা, মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এবং ভারতীয় মিডিয়াগুলোতেও এটি প্রধান খবর হিসেবে প্রকাশ ও প্রচার করা হচ্ছে। বিবিসি শেখ হাসিনার রায়ের খবর সরাসরি সম্প্রচার করেছে। পাকিস্তান ও শ্রীলঙ্কার সংবাদ মাধ্যমেও শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের খবরকে গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে।
This is Maxx Media London.